সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজ শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আজ আমরা তিন ভাই নানা জানের সাথে ডেলি মসজিদে জুম্মার নামাজ পড়তে যাব। এই প্রথম আমরা তিন ভাই নানা জানের সাথে নামাজ পড়তে যাব। আলহামদুলিল্লাহ। এই প্রথম আমরা তিন ভাই নানা জানের মোটরসাইকেল দিয়ে নানা জানের সাথে নামাজ পড়তে যাব। সবাই আমাদের জন্য দোয়া করিয়েন। আমাদেরকে কেমন লাগতেছে জানাবেন। এখন আমরা চারজন চলে যাব নামাজ পড়তে। সবাইকে জুম্মা মুবারক।
টাটা। সাবধানে যাইও। এই প্রথম তিন নাতি নিয়ে নামাজে যাইতেছে আব্বু। টাটা। ওকে, টাটা, সাবধানে যাই, আবার আইসা পড়ো সাবধানে। এই যে নামাজ পড়ে আইসা পড়ছে, আইসে। এই যে চারজন নামাজ পড়ে আইসা পড়ছে।
আলহামদুলিল্লাহ, নামাজ পড়ে চলে আসলাম বাড়িতে। আমার নানা জানের সাথে নামাজ পড়তে অনেক ভালো লাগে, আর আমি আজকে অনেক খুশি, কারণ আমরা তিন ভাই এই প্রথম একসাথে নানা জানের সাথে নামাজ পড়তে গেছি। আল্লাহ যাতে আমাদের নামাজ কবুল করে, আমিন।
তোমরা নানা ভাইয়ের সাথে নামাজ পড়তে গেছিলা?
জি।
দুষ্টামি করছো?
না।
নানা ভাইকে ডিস্টার্ব করছো?
না, ওরা দুইজন দুষ্টামি করছে।
আচ্ছা, ওরা ছোট মানুষ, কি করবে? আচ্ছা ঠিক আছে, এখন গিয়ে ফ্রেশ হোগা।
সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।